আজকে আমি বাংলাদেশের 5 স্টার থাকার হোটেলে এক রাত ফ্রিতে থাকার চেষ্টা করব। হ্যাঁ, তোমরা ঠিকই শুনছো, বাংলাদেশে যেই কয়টা 5 স্টার হোটেল আছে যেগুলোতে থাকা যায়, সেইগুলোতে আমি আজকে এক রাত ফ্রিতে থাকার চেষ্টা করব। জানি অসম্ভব মনে হইতেছে, কিন্তু অসম্ভবকে সম্ভব করাই ইবিএফ ভাইদের কাজ। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক তাড়াতাড়ি। গাইস, এখন আসি আমরা ঢাকা গুলশানে, কারণ গুলশানে একই জায়গায় অনেকগুলো 5 স্টার হোটেল আছে, তো ভিডিওটা মেক করতে আমাদের খুব ইজি হয়ে যাবে। তো চলো এখন ফার্স্ট যেই 5 স্টার হোটেল আছে ওইটাতে যায় অফার দেওয়া যাক এক রাত ফ্রিতে থাকা, এন্ড দেখা যাক হোটেল মালিকদের রিয়াকশন কেমন হয়, কিংবা যারা রিসেপশনে আছে তারা শুই না কি বলে। তো গাইজ, আমাদের ফার্স্ট যে হোটেল আমরা ট্রাই করবো সেটার নাম হলো ক্রাউন প্লাজা, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো চলো এটাতে ট্রাই দেওয়া যাক। গেট এইখান দিয়ে মূলত, ঠিক আছে, হোটেলের ওইটা মেবি ব্যাংকে। সুন্দর, চলো যাই। আল্লাহ জানে খারা ভিডিও করা বন্ধ নিয়ে এদিক খারাপ নিচে নামায় অন রাখ অন।
তো এইখানে আমরা মূলত ক্যামেরা নিচে ডাউন করে ফেলছি, কারণ ভিতরে শুট অ্যালাউ কিনা এটা আমরা সঠিক জানি না। ক্যামেরা অন ছিল, বাট আমরা লুকিয়ে লুকিয়ে ভিডিও করতেছিলাম। এন্ড প্রথমে ঢুকার সময় জিজ্ঞাসা করছিল কেন ঢুকতেছি, তা আমরা বললাম যে আমরা রুম নেব, মানে আমরা একটা বাহানা দিয়ে ভিতরে ঢুকে ফেললাম। তারপরে রিসেপশনে যারা ছিল তাদের সাথে গিয়ে ডিরেক্ট কথা বললাম যে আমাদের কি ফ্রিতে কি এক রাত থাকতে দেওয়া যাবে কিনা, এমন কোনো চান্স আছে কিনা, এমন কোনো সিস্টেম আছে কিনা। এইভাবে তাদেরকে আমরা অ্যাপ্রোচ করার চেষ্টা করি, কিন্তু তারা বলে যে এরকম কোনো সিস্টেম নাই। তবে মার্কেটিং যে ম্যানেজার আছে তার সাথে আমরা চাইলে কথা বলতে পারি, সে যদি আমাদেরকে কোনো ব্যবস্থা করে দিতে পারে তাহলে আমরা এক রাত ফ্রিতে থাকতে পারি। তো রিসেপশনে যিনি ছিলেন তিনি আমাদেরকে মার্কেটিং ম্যানেজারের নাম্বার দেয় তার সাথে যোগাযোগ করার জন্য। এন্ড তাকে আমরা জিজ্ঞাসা করি যে ভিতরে কি শুট করা অ্যালাউ কিনা, যেহেতু আমাদের কাছে ক্যামেরা দেখছিল। তিনি বলে যে না, শুট অ্যালাউ না। তারপরও আমরা লুকিয়ে লুকিয়ে কিছু শট নেই। এন্ড অবভিয়াসলি এই কারণে তোমরা ভিডিওর এরকম অবস্থা দেখতেছো বাঁকা তেরা। তো যাই হোক, চলো এখন মার্কেটিং ম্যানেজারের সাথে কথা বলা যাক এন্ড তাকে অ্যাপ্রোচ করা যাক।
তো গাইজ, মূলত এখানে ঢুকছি, পারমিশন নাই শুট করা, তারপর আমরা করতেছি। এখন মার্কেটিং যে ম্যানেজার আছে তাকে কল দিতেছি যে এমন কোনো অফার আছে নাকি যে আমরা ফ্রিতে এক রাত থাকতে পারবো হোটেলে। তো চলো কল দেওয়া যাক, দিয়ে দেখি কি বলে। ভাই, ওদের ব্যবহার অত্যন্ত ভালো, আমার মুখের উপরে আমার বাইর করে দেয় না, এটাই তো বড়। হ্যালো, আচ্ছা আপনাদের হোটেলে আছি, ঠিক আছে আমরা।
হ্যালো,
তো ভাই একটা কোয়েশ্চেন ছিল, আপনাদের হোটেলে কি এনি চান্স এক রাত ফ্রিতে থাকার কোনো সিস্টেম আছে, অপরচুনিটি আছে, আপনারা পারবেন এমন কিছু করতে?
সরি, বুঝতে পারছি না ভাই, একবার একটু রিপিট করেন যদি।
আচ্ছা, আপনাদের হোটেলে কি এক রাত থাকার জন্য কোনো রুম পাওয়া যাবে যেটা ফ্রি? আমি ফ্রি এক রাত কি থাকতে পারবো আপনাদের হোটেলে, এমন কোনো অফার আছে?
মানে আমি চিনতে পারছি না তো আপনাকে, এর জন্য বলতে পারছি না।
আমি নিউ, আমি আপনাদের এখানে রিসেপশনে যিনি আছে না, উনি আমাকে আপনার নাম্বারটা দিছে।
আমি না ভাই, এখন এরকম কিছু তো নাই।
তো গাইস, যে ফার্স্ট হোটেল আমরা গেলাম যেটা 5 স্টার অবশ্যই, তো ওইখানে আমাদেরকে নো বইলা দিছে, কিন্তু ভাই ব্যবহার অনেক ভালো ছিল ভাই। তো চলো এবার নেক্সট আরেকটা 5 স্টার হোটেলে দেখি ওইখানের কি সিস্টেম। তো গাইস, আমার পিছনে দেখতে পারতেছো আরেকটা 5 স্টার হোটেল যেটা নাম হলো ওয়েস্টার্ন। তো এইটার ভিতরে যে আমরা আস্ক করবো যে আমাকে কি এক রাত থাকতে দিবে ফ্রিতে। দেখো ভাই, যখন আমরা হোটেলে ঢুকবো তখন একটু ক্যামেরার ফ্রেম কিংবা আন্দার একটু এমন হইতে পারে, কারণ সচরাচর এইসব জায়গায় শুট করা অ্যালাউ থাকে না। তো আমরা লুকায়া করতেছি, দেখি কি হয়। যদি আমরা ভিডিও নাই করতে পারি তাহলে আমাদের ভয়েস অন্তত তোমরা শুনতে পারবা। তো যাওয়া যাক আর জিজ্ঞাসা করা যাক ওয়েস্টার্নকে যে আমাদেরকে এক রাতে থাকতে দিবে ফ্রিতে। এন্ড ভাই এগুলার প্রাইস কিন্তু হিউজ, এটারও 22,000 টাকা পার নাইট। সিকিউরিটি দেখে গান পাত্তাছে। ফোন।
তো গাইস, একটু আগে তোমাদেরকে বলছিলাম যে ভিডিও যদি শুট করতে না পারি তাহলে অডিওর মাধ্যমে তোমাদেরকে দেখানোর বা বোঝানোর চেষ্টা করব। কিন্তু এইখানে ঢোকার পরে সিকিউরিটি গার্ড যারা ছিল তারা মাইক্রোফোন দেখা বলে, ভাই মাইক্রোফোনও খুলতে হবে, ক্যামেরাও প্যাক করতে হবে, কোনো কিছু নিয়ে ভিতরে ঢোকা যাবে না, অ্যালাউ না। তারপরে আমরা বলি যে আমরা রুম নেব, সো এই জন্য আমাদেরকে রিসেপশনে নিয়ে যান। তো বলে দিল যে দুই তলায় চলে যান, ওইখানে রিসেপশন আছে, ওইখানে গিয়ে কথা বলুন। তো আমরা চলে গেলাম ডাইরেক্ট রিসেপশনে। এন্ড রিসেপশনে যাওয়ার পর সেম ডায়লগ যে আমাদেরকে এক রাতের জন্য কি ফ্রিতে একটা রুম দেওয়া যাবে, এমন কোন সিস্টেম কি আছে কিনা। তো রিসেপশনে যিনি ছিলেন তিনি বলল যে না, এমন কোনো সুযোগ নেই, তবে মার্কেটিং ম্যানেজারের সাথে কথা বলতে পারেন। তো তারপরে মার্কেটিং ম্যানেজারের নাম্বারটা আমাদেরকে দিল, আমরা লবিতে বসে তার সাথে কথা বললাম, তাকে পুরো বিষয়টা বললাম যে আমরা এক রাতের জন্য ফ্রিতে একটা রুম চাচ্ছি। জানি অদ্ভুত একটা কোয়েশ্চেন, বাংলাদেশে এরকম নাই, তবে চেষ্টা করতে।